চলুন কেরালার কোচি শহরটা একবার ঘুরে নেওয়া যাক। এখানে church, Dutch palace, spice market এবং অ্যান্টিক জিনিসের মার্কেটও রয়েছে। এখানে ট্রেনেও আসা যায়। স্টেশনের নাম এর্নাকুলাম জাংশন বা এর্নাকুলাম টাউন, দুটো স্টেশন রয়েছে। তাছাড়াও আপনারা ফ্লাইটে আসতে পারেন। কোচি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। কলকাতা থেকে যারা আসবেন তারা কেরালা ট্যুরিজমের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কলকাতাতেও কেরালা ট্যুরিজমের অফিস রয়েছে। অফিসটি ঢাকুরিয়ার দক্ষিণাপনে রয়েছে। এয়ারপোর্টটি খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দোকানগুলোতে সমস্ত জিনিসপত্রগুলো এতটাই সুন্দর লাগছিল, সেই জন্যই আপনাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবার অনুরোধ রইল। এখানে অনেক কিছু ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। এই এয়ারপোর্টটি সম্পূর্ণ সোলার এনার্জি দ্বারা চালিত। এয়ারপোর্টের বাইরে আসলে সোলার প্যানেলগুলো দেখা যায়। কোচি শহরটি খুব সুন্দর সাজানো গোছানো। আমাদের কেরালা ট্যুরিজম থেকেই গাড়ি পাঠিয়ে দিয়েছিল বোলগাটি প্যালেসে যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণই ব্যাকওয়াটারের পাশ দিয়ে আমরা যাচ্ছি। তখন সূর্যাস্ত যাওয়ার টাইম, দেখতে এতটাই সুন্দর লাগছিল লেকটা। বোলগাটি প্যালেসের সামনে একটা গলফ কোর্সও রয়েছে। প্যালেসে যাওয়ার পরই আমাদেরকে welcome drinks দিয়েছে। এটা হচ্ছে বোলগাটি আইল্যান্ড রিসর্ট। রিসর্টের চারিদিকে ব্যাকওয়াটার দিয়ে ঘেরা রয়েছে। আর রিসর্টের মধ্যে অনেকগুলো কটেজ টাইপের ঘরও রয়েছে, এমনি ঘরও রয়েছে। আমরা কটেজ টাইপের ঘরগুলোতে ছিলাম, এত সুন্দর ছিল। তোমরা ঘরটা দেখতে পারছো, দুটো বেড রয়েছে আর একদম ব্যাকওয়াটারের সঙ্গে লাগোয়া ছিল বলেই আমরা সানসেটটাও ঘরের থেকেই দেখতে পারছিলাম। আমাদের ঘর থেকে পোর্টটাও দেখা যাচ্ছিল খুব সুন্দর। আর সন্ধেবেলায় যে বোটগুলো চলে, এমনি চারজন তিনজনের বোটগুলোও দিনের বেলা চলছিল, দেখতে পারছো কতটাই সুন্দর লাগছে। আর এই বোলগাটি প্যালেসের চারিদিকে যে ঘরগুলো রয়েছে, এখানে বসবার জায়গাও রয়েছে, সুইমিং পুল রয়েছে, খুবই সুন্দর। আর এখানে যে ঘরগুলো রয়েছে, ঘরগুলোর টালিগুলো একটু স্লোপ মতন করা রয়েছে। এখানে যেহেতু বৃষ্টি হয় 7-8 মাস ধরে, সেই কারণেই এই ছাদের প্যাটার্নগুলো ঠিক এরকমভাবে করা। ব্যাকওয়াটারের ওই সাইডে সম্পূর্ণ শহরটা দেখা যাচ্ছে, কতটাই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে বোলগাটি প্যালেস। বোলগাটি প্যালেসের একটা ছোট্ট ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, সে ভিডিওটি দেখলে তোমরা বোলগাটি প্যালেসের সম্পর্কে সম্পূর্ণ কিছু জানতে পারবে।
এই ব্যাকওয়াটারের মধ্যেই সমস্ত গেস্ট হাউসগুলো রয়েছে, আর চারিদিকে প্রচুর জল, ওয়াটার মেট্রো রয়েছে, ফেরি সার্ভিসও রয়েছে। সন্ধেবেলায় তো ফেরি সার্ভিস প্রচুর হয়, আর দেখতেও ভীষণ ভালো লাগে, লাইট দিয়ে সম্পূর্ণ সাজানো থাকে।
এই রিসর্টটির মধ্যে একটা ছোট্ট মতো পার্কও ছিল। এই ঘর থেকেই ফিশিং বোটগুলোও দেখা যাচ্ছিল, খুব সুন্দর। আমরা ডাচ প্যালেসে চলে এসেছি। প্যালেসের ভিতরটা ভীষণই সুন্দর, দেখতেই পারছো। ওপরের কারুকার্যগুলো সম্পূর্ণ কাঠের, তোমরা খেয়াল করে দেখো এতটাই সুন্দর লাগছে দেখতে। এই প্যালেসটির অ্যাকচুয়াল নাম হচ্ছে মাটন চেরি ডাচ প্যালেস। পর্তুগিজরা 1557 সালে এটা তৈরি করেছিলেন। এটা হচ্ছে প্যালেসেরই একটি মন্দির। 1663 সালে ডাচেরা এটাকে রিনোভেট করেছিলেন। রাজাভিরা কেরালা বার্মাকে পর্তুগিজরা এটা প্রেজেন্ট করেছিলেন। রাজাদের সমস্ত ড্রেসগুলোও রয়েছে এখানে। তারপর আমরা চলে এসেছি সেন্ট ফ্রান্সিস চার্চে। এটা ফোর্ট কোচিতে অবস্থিত। 1503 সালে এটা কাঠের তৈরি হয়েছিল, তারপর এটা পাথরের তৈরি করা হয়। ভাস্কো দা গামা এখানে এসেছিলেন 1498 সালে, তারপর এখানে চার্চটি তৈরি হয়। ভাস্কো দা গামার কবরও এখানে দেওয়া রয়েছে। এটাই হলো ভাস্কো দা গামার কবরের স্থান। এই চার্চটির নাম হলো সান্তাক্রুজ ক্যাথিড্রাল ব্যাসিলিকা চার্চ। এটা তৈরি হয়েছিল 1505 সালে। এই চার্চের কাজ শুরু হয়েছিল। চার্চটি যেহেতু বন্ধ ছিল বলে সেই জন্য আমরা ভেতরে যেতে পারিনি।
বোলগাটি প্যালেসে আমরা প্রথম দিন ছিলাম একটি ঘরে, সেখান থেকে সানসেটটা ভীষণ সুন্দর দেখা যাচ্ছিল। পরের দিন আরেকটি ঘরে আমরা শিফট করেছিলাম, সেখান থেকে সানরাইজের পয়েন্টটা খুব সুন্দর দেখা যাচ্ছিল এবং ঘরগুলোও ভীষণ সুন্দর ছিল। তোমরা দেখতেই পারছো এই যে সানরাইজটা খুব সুন্দর দেখা যাচ্ছে। সানসেটের পর আমি যে বলেছিলাম এখানে ক্রুজগুলোতে খুব সুন্দর করে সাজিয়ে ঘোরানো হয়, তারই একটা ক্রুজ তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের ঘর থেকেই এটা দেখা যাচ্ছিল, এত সুন্দর লাগছিল দেখতে, সেই জন্যই তোমাদের সামনে তুলে ধরলাম। আমরা পরের দিন চলে গিয়েছিলাম কোচি যে মার্কেটটা রয়েছে, সেখানে অ্যান্টিক জিনিসের প্রচুর মার্কেট রয়েছে এবং ওখানে স্পাইস মার্কেটও রয়েছে। সেই মার্কেটটাই তোমাদেরকে ঘুরে দেখাতে চাই। এখানে একটা বিশাল বড় অ্যান্টিক শপ ছিল, বিশাল বড় দোকানটা ছিল। ওখানে ঘর সাজানোর বিভিন্ন ধরনের অ্যান্টিক জিনিসপত্রগুলো রয়েছে, তোমরা দেখতে পারছো। খুব বড় বড় সাইজের সমস্ত জিনিসগুলো রয়েছে। এটা একটা সমুদ্রের নিচে যে সমস্ত জিনিসগুলো থাকে সেটার একটা অ্যান্টিক জিনিস। আর বিভিন্ন ধরনের কাঠের, পাথরের প্রচুর জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। তারপর আমরা একটা স্পাইসের শপে ঢুকেছিলাম, সেখানে বিভিন্ন ধরনের স্পাইস আমরা দেখতে পেয়েছি। প্রচুর ধরনের স্পাইস ওখানে পাওয়া যায় এবং স্পাইসগুলো ভীষণ ভালো। আমি কিছু স্পাইস নিজের জন্য কিনে নিয়ে এসেছি। আর ওখানে একটা মাসাজ করবার একটা হিট স্টোন পাওয়া যায়, সেই হিট স্টোনটা আমি সেখানে পেয়েছিলাম। আমি কিছু নিজের জন্য নিয়ে এসেছি, তোমাদেরকেও দেখাচ্ছি সেই হিট স্টোনটা কীরকম ধরনের দেখতে হয়। ঠিক এই রকম টাইপের হয়। এটা মাটিতে রাব করবার পর তাতে হিট উৎপন্ন হয়, তারপর সেটা দিয়ে মাসাজ হয়।
नहीं, ये तो फाइन हो सकता है ना, ड्राई जिंजर जो मिक्सी में देके तरह फाइन नहीं मिलेगा।
আর এটা হচ্ছে ড্রাই জিঞ্জারও ওখানে পাওয়া যাচ্ছিল, আমি কিছু নিয়ে এসেছি।
अच्छा।
আর এটা বিভিন্ন ধরনের স্পাইস ওখানে পাওয়া যাচ্ছিল। এটা হচ্ছে পোলাও বা বিরিয়ানিতে দিতে পারবে। আর হলুদও কিছু নিয়ে এসেছিলাম।
প্রচুর জামা কাপড়ের মার্কেটও রয়েছে, বিভিন্ন ধরনের জামা কাপড়, হ্যান্ডিক্রাফটের সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। এটার নাম হলো জুইস সিনাগগ। এটা হলো জুইসদের উপাসনা ঘর। এটা তৈরি হয়েছিল 1568 সালে। এখানে একটা সুন্দর ঝাড়লণ্ঠন আছে, সেটা বেলজিয়াম গ্লাসের তৈরি। ক্লক টাওয়ারও রয়েছে। এটা শুক্র শনিবার বন্ধ থাকে। আমরা যেহেতু শনিবার গেছিলাম বলে বন্ধ ছিল, সেই জন্য আমরা ঝাড়লণ্ঠনটি দেখতে পারিনি। তারপর আমরা চলে গিয়েছিলাম কোচি বিচে। সেখানে প্রচুর চাইনিজ ফিশিং নেটগুলো সব লাগানো ছিল। প্রচুর মাছ ওখানে ওরা এই নেটের সাহায্যে সমস্ত তুলছিল, আমরা দেখছিলাম। আর ওখানে মাছের একটা মার্কেটও রয়েছে ছোটোখাটো। সেই মার্কেট থেকে মাছ কিনে ফিশ ফ্রাইও তোমরা খাওয়া যেতে পারে, সেই ব্যবস্থা ওখানে আছে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, ওখান থেকে ফিশিং নেটের সাহায্যে তুলে এখানে নিয়ে এসে ওরা বিক্রি করছে।
আমরা আজকে এখান থেকে চলে যাব মুন্নারে। মুন্নারে আমরা দুদিন থাকবো।
জটায়ু আর্ট সেন্টারের ভিডিওটা এখানে লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো।